কে তুমি? আমাকে মারছো কেন?
সাঁওতাল আছি বটে। আমি এই বন জঙ্গলে থাকি। এই আমার এলাকায় যে গাছ কাটবে, যে বন জঙ্গল উজাড় করবে, তাকে আমি দুনিয়া
শেষ করে দিবেক বটে।
এই বন জঙ্গলে ফল, ফুল এবং মধু খেয়ে, জীবজন্তু খেয়ে আমরা বেঁচে থাকি। এই অ্যামাজন বন জঙ্গলের গাছপালা অক্সিজেন প্রদান করে, আর এই অক্সিজেন নিয়ে সারা পৃথিবীর মানুষ বেঁচে থাকে। আর এই গাছপালা কেটে কেটে মানুষ ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, উজাড় করে দিচ্ছে। যারা এই গাছপালা কাটবে,
তাদেরকে এই সাঁওতাল ছেড়ে কথা বলবেক নাই।
বন জঙ্গল উজাড় হয়ে যাওয়ার ফলে, গাছপালা শেষ হয়ে যাওয়ার ফলে আমাদের এই পৃথিবীতে গরম দেখা দিচ্ছে, কখনো দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কখনো অক্সিজেনের ঘাটতি হয়ে যাচ্ছে। তাই আপনারা একটা করে গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ, সবাই মিলে গাছ লাগান। আর যে এই আমাদের বন জঙ্গল গাছপালা উজাড় করে দিবে, তাকে এই সাঁওতাল
ছেড়ে কথা বলবেক না।